আসসালামু আলাইকুম। অসাধারণ একটা গান, শাহাবুদ্দিনের গান, ফকির শাহাবুদ্দিন। আমি এনার গান মানে ওনাকে চিনতামও না আমি, তো এই গানের মাধ্যমে আমি চিনি যে কী গান, দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি। এই গানটার মাধ্যমে আমি শাহাবুদ্দিনকে চিনি। আসলে উনি খুব ভালো একজন সিঙ্গার। দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি, হায়রে দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে আমার মরা বাঁচাতে। আমার মাঝে রই নাই আমি তোমার ভিতর বাস করি, হায়রে আমার মাঝে রই নাই আমি তোমার ভিতর বাস করি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার পরশ পাথর, নিজের চাইতে মূল্যবান। আমার জীবন আমার মরণ সবই তোমার প্রেমের দান। তোমার নামে চলি বলি এক তারাতে গান ধরি আমি, তোমার নামে চলি বলি এক তারাতে গান ধরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি, হায়রে দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরী।